নমস্কার দর্শকগণ, আপনাদেরকে চ্যানেলে স্বাগতম জানাই। নিত্য নতুন সমস্ত প্রকার চাষের ভিডিও পেতে, সকল প্রকার ফার্মিং রিলেটেড তথ্য সম্বন্ধে জানতে আপনারা চ্যানেলটির সাথে অবশ্যই যুক্ত থাকুন। চ্যানেলটি ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে অল বা ঘন্টা চিহ্নটি প্রেস করে সাথে যুক্ত থাকুন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে আলু চাষের বিষয় নিয়ে। তো আলু চাষের বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন লাগলে যে সমস্ত পরিচর্যা বা পোকার সমস্যা দেখা দিলে আপনারা কী পরিচর্যা করবেন তা অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আজকে তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আলু চাষের ভিটামিন পিজিপি বা পিজিআরের সমস্ত ওষুধপত্র নিয়ে। তো আপনাদেরকে আগেই বলে রাখি, ভিডিওটি বা যে সমস্ত ওষুধের কথা বলবো এটি কোনো কোম্পানির প্রমোশন বা পেড প্রমোশন জনিত কোনো ভিডিও নয়। আমি আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সম্বন্ধে যথেষ্ট পড়াশোনা এবং রিসার্চ করার পরেই আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি এবং আমি নিজেও একজন কৃষক পরিবারের সন্তান হওয়ার পরিপ্রেক্ষিতে চাষবাসের সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। তো আপনারা এই চ্যানেলে বিভিন্ন ফার্মিং রিলেটেড সায়েন্টিফিক বা রিসার্চমূলক বা বিজ্ঞানভিত্তিক সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং এবং তার সাথে প্র্যাকটিক্যাল ধারণা বা বাস্তব ধারণাও পেয়ে যাবেন। তো আসুন আজকে ভিডিওর মূল আলোচনার পর্বে ফিরে আসি। আজকে আলোচনা করব আপনাদের সাথে মোটামুটি কুড়ি পঁচিশ দিন থেকে শুরু করে সত্তর দিনের মধ্যে আপনারা আলু গাছে স্প্রের মাধ্যমে কী যেসব ভিটামিন বা পিজিআর বা পিজিপি স্প্রে করবেন এবং আপনাদের ফলনকে যথেষ্ট হারে বাড়াবেন এবং আপনাদের আলু গাছ সতেজ রাখবেন এবং আপনাদের আলুর সাইজও বাড়াবেন। তো প্রথমে বলে রাখি জেকো আলটিমেট, এটি আপনারা প্রথম দিকেই চেষ্টা করবেন স্প্রে করার, তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বা তার আগেও স্প্রে করতে পারেন, যার ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এমএলের মতো। এরপর দশ দিন পর বা পনেরো দিন পর আপনারা যে ভিটামিন বা পিজিআর স্প্রে করতে পারেন, যেটি দিলে আপনাদের গাছের সাইজ, গাছের গ্রোথ ভালো থাকবে এবং সাইজও বাড়বে, যা হচ্ছে সিজেন্টার isabion, যা যার সাথে আপনারা প্রায় দশ থেকে পনেরো এমএলের মতো বোরন মিক্স করতে পারেন, রেজাল্ট যথেষ্ট ভালো পাবেন। এরপরে বলে রাখি, মোটামুটি তার পনেরো থেকে কুড়ি দিন পর যে সমস্ত পরিচর্যাগুলো করতে পারেন বা যে সমস্ত ভিটামিন বা পিজিআর স্প্রে করলে আপনাদের আলুর গাছ বা আলুর ফলন বাড়বে, সেটা হচ্ছে এরিজ এগ্রো লিমিটেডের এগ্রোমিন মাইক্রোনিউট্রিয়েন্ট ফার্টিলাইজার, যার ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এমএলের মতো। এটি আপনারা ব্যবহার করবেন, এটি আপনারা ব্যবহার করবেন, যথেষ্ট ভালো উপকার পাবেন। এটি অল এক ধরনের অলরাউন্ডার ভিটামিন বা অনুখাদ্যজনিত পিজিআর। এরপর বলে রাখি, যাদের আলু গাছ তুলনামূলকভাবে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বেশি হারে বৃদ্ধি পেয়েছে বা অতিরিক্ত লম্বা হয়ে গেছে, তবে সেক্ষেত্রে গাছে কি ব্যবহার করলে বা কি প্রয়োগ করলে আপনারা বেস্ট রেজাল্ট পেতে পারেন, তার জন্য আপনাদেরকে বলে রাখি, বিএসএফ কোম্পানির লিওসিন ব্যবহার করবেন, আপনাদের আলু গাছের গ্রোথ কমিয়ে আলুর ফলন বাড়াতে সাহায্য করবে।
এবং আপনাদের যথেষ্ট ফলন দিবে। নমস্কার, আজকে এখানেই শেষ করছি। আপনাদেরকে আপনাদের সামনে যে চারটি ভিটামিন বা পিজিআর সম্বন্ধে বা পিজিবি সম্বন্ধে বলা হলো, এগুলো আপনারা নির্দিষ্ট টাইম অন্তর স্প্রে করুন এবং আপনাদের ফলন দেখুন, গ্যারেন্টি হারে গ্যারেন্টি সহকারে বাড়বে। নমস্কার, পাশে থাকুন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের ঘন্টা বা বেল আইকনটি প্রেস করে রাখুন।